আসসালামু আলাইকুম ক্লাস সেভেনের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A A Priyar আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে আমাদের বইয়ের সর্বশেষ যে Unit, অর্থাৎ Unit 9, এবং এই ইউনিটের নাম হচ্ছে Climate change, যার বাংলা অর্থ হচ্ছে জলবায়ু পরিবর্তন। তো আমরা 99 পেজ থেকে শুরু করছি এবং আমাদের Lesson ওয়ানের নাম হচ্ছে Planet Earth in Crisis. Okay, তো প্রথমেই কিছু ওয়ার্ডস দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে আনকমফোর্টেবল, মানে হচ্ছে অস্বস্তিকর অবস্থা, হ্যাঁ, অস্বস্তিকর। এরপর হচ্ছে আইডল, মানে হচ্ছে অলস। এরপর হচ্ছে অল ডে লং, অর্থাৎ সারাদিন। তারপর হচ্ছে ক্লাইমেট, মানে জলবায়ু। এরপর হচ্ছে শিফট, হ্যাঁ, শিফট মানে হচ্ছে দিক পরিবর্তন করা, হ্যাঁ, মানে একদিক থেকে আরেক দিকে পরিবর্তিত হওয়া, সেটাকে আমরা বলি হচ্ছে শিফট। এটাকে আমরা স্থানান্তরও বলতে পারি অথবা বদলি করাও বলতে পারি। ওকে, তারপর রয়েছে হচ্ছে টেম্পারেচার, মানে হচ্ছে তাপমাত্রা। তারপর হচ্ছে ক্লাইম্ব। ক্লাইম্ব মানে হচ্ছে, এখানে আমরা এমনিতে ক্লাইম্ব মানে হচ্ছে আরোহণ করা হয়, বাট আমরা আমাদের লেসনের যে অর্থ সেটার সাথে মিলিয়ে যখন পড়তে যাব তখন আমরা বলবো হচ্ছে বৃদ্ধি পাওয়া বা বেড়ে যাওয়া, হ্যাঁ, যেটাকে আমরা ইনক্রিজ বলতে পারি সিনোনিম হিসেবে। এবং সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে সার্ভাইভ। সার্ভাইভ মানে হচ্ছে টিকে থাকা, হ্যাঁ, বেঁচে থাকা ইত্যাদি। তো আমরা এই পার্ট এতে একটা টেক্সট দেখতে পাচ্ছি, সেই টেক্সটটা আগে পড়ব। দেখো, এখানে বলছে Samina is in class 7, অর্থাৎ সামিনা বা সামিনা হচ্ছে সপ্তম শ্রেণীতে পড়ে, and Arif in class 6, এবং আরিফ পড়ে হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে। They both felt very uncomfortable the other day. হ্যাঁ, মানে তারা উভয়, বোথ মানে হচ্ছে উভয়, অর্থাৎ একদিন তারা দুজনে কি করলো, খুব অস্বস্তি বোধ করছিল, বা সেদিন তারা, the other day এখানে আমরা সেদিন বলতে পারি, অর্থাৎ সেদিন তারা উভয়ে খুবই অস্বস্তি বোধ করছিল। It was just the beginning of March, এটা ছিল মার্চ মাসের শুরুর দিক। And the day was very hot, এবং দিনটা ছিল প্রচণ্ড গরম, বা সেদিন খুব বেশি গরম ছিল। In the small town of Sherpur, অর্থাৎ শেরপুরের ছোট্ট শহরে, summer had come with all its heat and warmth. Heat মানে হচ্ছে উত্তাপ আর ওয়ার্মথ মানে হচ্ছে উষ্ণতা, অর্থাৎ গ্রীষ্মকাল তার সমস্ত উষ্ণতা এবং উত্তাপ নিয়ে এসেছিল। Samina and Arif had nothing much to do. Samina এবং আরিফের তেমন কিছুই করার ছিল না। While sitting idle on the veranda, অর্থাৎ বারান্দা যখন তারা অলসভাবে বসেছিল, they saw their uncle Anwar coming to them. তারা দেখলো যে তাদের কাকা বা চাচা আনোয়ার তাদের দিকে আসছিল। Anwar works at an NGO called Save the Earth, অর্থাৎ আনোয়ার সেভ the earth নামের একটা এনজিওতে চাকরি করেন বা একটা বেসরকারি সংস্থায় চাকরি করেন। এনজিওকে আমরা বাংলা বেসরকারি সংস্থা বলতে পারি। এরপর বলছে, Samina and Arif started talking to their uncle about weather and climate. অর্থাৎ সামিনা এবং আরিফ তাদের কাকার সাথে আবহাওয়া এবং জলবায়ু নিয়ে কথাবার্তা শুরু করলো বা আলোচনা শুরু করলো। তো ক্লাইমেট মানে হচ্ছে জলবায়ু আর ওয়েদার মানে হচ্ছে আবহাওয়া। হ্যাঁ, আবহাওয়াটা হচ্ছে অল্প সময়ের আর ক্লাইমেটটা হচ্ছে অনেক বছর, অর্থাৎ 30 থেকে 40 বছরের আবহাওয়ার গড়কে আমরা জলবায়ু বলে থাকি, যেটাকে ইংলিশে বলি হচ্ছে ক্লাইমেট। তো দেখো, ওদের কথোপকথনটা ছিল এরকম যে আনোয়ার বলছে, "Children, why are you sitting idle here?" অর্থাৎ বাচ্চারা, তোমরা এখানে কেন অলস হয়ে বসে আছো বা তোমরা এখানে অলসভাবে বসে আছো কেন বাচ্চারা? You look very unhappy. তোমাদেরকে খুবই বিষণ্ণ দেখাচ্ছে বা অসুখী মনে হচ্ছে। তো আমরা অসুখী কথাটা বলি না, আমরা বিষণ্ণই বলি। তারপর দেখো, সাবিনা বলছে, তো এখানে সম্ভবত সাবিনা হওয়ার কথা না, এখানে সামিনাই হওয়ার কথা। হ্যাঁ, হয়তো বা এখানে বিয়ের জায়গায় কোনো কারণে এম চলে আসছে। তো সে বলছে, "Uncle, it's so hot all day long." অর্থাৎ আজকে সারাদিন প্রচন্ড গরম। এবার আরিফ বলছে, "And there is no electricity." এবং কোনো বিদ্যুৎও নেই। We can't use fans. আমরা পাখা ব্যবহার করতে পারছি না। এবার সামিনা বলছে, "We can't watch television either." আমরা টেলিভিশনও দেখতে পাচ্ছি না। Uncle, why is it so hot now? কাকা, এই সময় এত গরম কেন? বা চাচা, এই সময় এত গরম কেন? তারপর আনোয়ার বলছে যে ইনফ্যাক্ট, বস্তুত বা মূলত, we have an early summer this year. প্রকৃতপক্ষে বা মূলত এবছর গরম একটু আগেই চলে এসেছে। It has been happening for the last 4 or 5 years. গত 4-5 বছর ধরে এমনটা ঘটছে। Seasons are shifting. ঋতু পরিবর্তিত হচ্ছে বা ঋতুর পরিবর্তন হচ্ছে। আরিফ বলছে, "What's shifting, uncle?" মানে পরিবর্তনটা কি কাকা, বা পরিবর্তন বলতে কি বোঝাচ্ছে সেটা সে জানতে চাচ্ছে। এরপর আনোয়ার বলছে যে summer usually starts from April. অর্থাৎ গ্রীষ্মকাল সাধারণত এপ্রিল মাস থেকেই শুরু হয়। বাট this ইয়ার, কিন্তু এবছর, it has started in March. এটা হচ্ছে মার্চ মাস থেকেই শুরু হয়েছে। This moving from April to March is a shift or change. এই যে এপ্রিল থেকে মার্চ মাসের এই ব্যাপারটাকে আমরা স্থানান্তর বলতে পারি। হ্যাঁ, এটা যে স্থানান্তর হলো, এটাকে আমরা বদলি বলতে পারি বা পরিবর্তন বলতে পারি। অর্থাৎ এপ্রিল থেকে এই যে মার্চ মাসে যাওয়াকে আমরা পরিবর্তন বলে থাকি বা বলা হয়। এরপর সামিনা বলছে, "Why do season shift, uncle?" অর্থাৎ কাকা, ঋতু কেন বদলে যাচ্ছে বা ঋতুর কেন বদল হচ্ছে?
এরপর আনোয়ার আনসার দিচ্ছে যে ওয়েল, হ্যাঁ ঠিক আছে, it is because of climate change, হ্যাঁ বেশ, সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তনের কারণে হচ্ছে। And many things are happening on this earth, অর্থাৎ এই পৃথিবীতে অনেক কিছু ঘটছে due to climate change. Due to মানে হচ্ছে কারণে, অর্থাৎ জলবায়ু পরিবর্তনের কারণে। তার মানে জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীতে অনেক কিছু ঘটছে। ফর এক্সাম্পল মানে উদাহরণস্বরূপ, সিজনস আর শিফটিং, ঋতু বদলে যাচ্ছে। টেম্পারেচারস আর ক্লাইম্বিং, হ্যাঁ তাপমাত্রা বাড়ছে। এই জন্য আমি বলছি ক্লাইম্বিং মানে আরোহণ করা না, ক্লাইম্বিং মানে এখানে বেড়ে যাওয়া বলবো আমরা। তারপর বলছে যে and sea levels are rising, এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বা সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। If things go on like this, যদি এগুলো এভাবে চলতে থাকে, our planet earth will be in danger, আমাদের এই যে ধরিত্রী মাতা বিপদের সম্মুখীন হবে বা আমাদের এই গ্রহ, আমাদের ধরিত্রী বিপদের মুখামুখি হবে। তারপর সামিনা বলছে, uncle what will happen if the earth is in danger, অর্থাৎ কাকা পৃথিবী যদি বিপদাপন্ন হয় তাহলে কি হবে বা কি ঘটবে? How will we survive on this earth, survive মানে হচ্ছে টিকে থাকা বা বেঁচে থাকা, অর্থাৎ আমরা পৃথিবীতে তাহলে কিভাবে বেঁচে থাকবো। তো এরপর আনোয়ার উত্তর দিচ্ছে যে well I am going to give you a booklet now. Booklet মানে হচ্ছে পুস্তিকা, অর্থাৎ খুব ছোট কয়েকটা পাতা নিয়ে একটু বইয়ের মতো করে, যে ছোট ছোট বইয়ের মতো করে বানানো হয় সেগুলোকে আমরা বুকলেট বলি বা পুস্তিকা বলি। অর্থাৎ ভালো কথা, আমি তোমাদের একটি বুকলেট বা পুস্তিকা দিচ্ছি এখন, প্লিজ রিড it, দয়া করে এটা পড়ো। And you will know more about climate change. You will know মানে তুমি জানবে বা তোমরা জানতে পারবে, মোর অ্যাবাউট Climate change, জলবায়ু পরিবর্তন সম্পর্কে আরো বেশি, অর্থাৎ তোমরা জলবায়ু পরিবর্তন সম্পর্কে আরো জানতে পারবে। তখন সামিনা অ্যান্ড আরিফ একসাথে বলছে thank you uncle, মানে কাকা আপনাকে ধন্যবাদ। We will certainly read it, আমরা নিশ্চয়ই এটা পড়বো, আমরা অবশ্যই এটা পড়বো। সার্টেনলি মানে হচ্ছে নিশ্চয়ই বা অবশ্যই, এরকম বলি আমরা। তো এই হচ্ছে আমাদের টেক্সটটা। আর এই টেক্সট থেকে পার্ট বিতে তোমাদেরকে কিছু টাস্ক দিয়েছে, এই টাস্কটা আমরা আমাদের পরবর্তী ভিডিওতে কমপ্লিট করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবে, আর যারা চ্যানেলটাই নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিও সম্পর্কে তোমাদের মতামত জানার অপেক্ষায় আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর Learning with A A Priya সাথেই থাকো। আল্লাহ হাফিজ।